আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে কলা দিয়ে তৈরি হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি কলা নিয়েছি। কলাগুলো বেশি পেকে গেছে, খাওয়া হচ্ছিল না। ভাবলাম কলা নষ্ট না করে সকাল বিকালের নাস্তা তৈরি করে নিই। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, এতটাই মজার। কাউকে একবার খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে। এখান থেকে আমি চার থেকে পাঁচটা মতো কলা নেব। কলাগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচটি কলা ব্যবহার করেছি। এখন কলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেশ করে নেব, যাতে কলার মধ্যে কোনো প্রকার দলাভাব না থাকে, কলার মধ্যে কোনো প্রকার শক্ত অংশ না থাকে। খুব ভালোভাবে মেশ করে নিতে হবে। চাইলে আপনারা এই পর্যায়ে কলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে হাত দিয়েও কিন্তু খুব ভালোভাবে কলাগুলো মেশ করা যাবে, কেননা কলাগুলো কিন্তু খুব বেশি পেকে গেছে। খুব ভালোভাবে মেশ করে নিয়েছি, এখন সাইডে রেখে দিব। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ উষ্ণ গরম দুধ দিয়েছি, কুসুম গরম দুধ যেটাকে বলে। দুধের মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এখানে হাফ চামচ মতো ইস্ট ব্যবহার করেছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করছি না, যেহেতু এই নাস্তা তৈরি করার ক্ষেত্রে কলা ব্যবহার করছি, কলা কিন্তু অনেকটা মিষ্টি থাকে, সেজন্য চিনিটা স্কিপ করেছি। আপনারা চাইলে চিনি দিয়ে নিতে পারেন। এখানে আমি দেড় কাপ মতো আটা দিয়েছি, একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে হয়ে গেলে আগে থেকে মেশ করা কলাগুলো দিয়ে দিব। কলা দিয়ে কিন্তু ডোটা খুব ভালোভাবে তৈরি করে নেব। কলা দেওয়ার কারণে কিন্তু ডোটা একটু আঠালো মনে হচ্ছে। কিছুক্ষণ মথে নিলে ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটাই সেট হয়ে যাবে। এখানে আরও হাফ কাপ মতো আটা ব্যবহার করছি। মোট দুই কাপ মতো আটা ব্যবহার করেছি এই ডো তৈরি করার ক্ষেত্রে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা এখন মথে নিব।
আমার ভিডিওতে হয়তো অনেক নয়েজ আসবে, সবাই একটু মানিয়ে নেবেন, বরাবরের মতো ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিয়েছি, খুব ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি। দেখেন ডোটা কতটা নরম, ঠিক এইরকম নরম করেই কিন্তু ডো তৈরি করে নিতে হবে। বোলের মধ্যে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এখন ডোটা রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি সেজন্য ডোটা একটু রেস্টে রেখে দিতে হবে। বিশ মিনিট পর ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আমি ডোটা হালকা হাতে আবারও একটু মথে নিচ্ছি আর কয়টা ভাগে ভাগ করে নিচ্ছি। কয়েকটা রুটির বল তৈরি করে নিচ্ছি। এখানে আমার পাঁচটা রুটির বল হয়েছে। এখন একটা পিঁড়ি নিব, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিব, একটা রুটির বল নিয়ে নেব, হালকা হাতে রুটিগুলো বেলে নেব। একেবারে পাতলাও করব না, আবার একেবারে মোটাও করব না। আমি এই কলার নাস্তা তৈরি করার ক্ষেত্রে ইস্ট ব্যবহার করেছি, চাইলে কিন্তু ইস্ট ছাড়াও তৈরি করা যাবে, সেক্ষেত্রেও কিন্তু নাস্তাগুলো ফুলকো হবে। খুব ভালোভাবে বেলে নিয়েছি, দেখেন একেবারে পাতলাও করিনি আবার মোটাও করিনি, মিডিয়াম পুরুত্ব রেখেই বেলে নিয়েছি। একসঙ্গে সবগুলো রুটি বেলা যাবে না, দুইটা রুটি বেলে নিয়েছি। এখন ভেজে নিব। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, হাই হিটে ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তৈরি করে রাখা রুটি দিয়ে দিব। রুটি দেওয়ার পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যেই প্রথমবার উল্টিয়ে দিয়েছি, অপর পাশে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে উল্টিয়ে দিব। তারপর দেখা যাবে রুটি কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠতে শুরু করেছে। খুন্তি দিয়ে হালকা হাতে চেপে চেপে দিলেই দেখা যাবে রুটি ফুলে একেবারে ফুটবলের মতো হয়ে গেছে। দেখেন কতটা ফুলে উঠেছে, বালিশের মতো হয়ে গেছে, তাই না? এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিয়েছি। আর একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও টিস্যু দিয়ে একটু ফ্রাই প্যানটা মুছে নিয়েছি। বেলে রাখা রুটি দিয়ে দিব। অবশ্যই এই নাস্তাটি ভাজার সময় চুলার আঁচ হাই হিটে করে রেখেই ভাজতে হবে, কোনোভাবে চুলার আঁচ বাড়ানো বা কমানো যাবে না, তাহলে কিন্তু নাস্তা কিংবা রুটি ফুলতে চাইবে না। চাইলে এভাবে চামচ দিয়ে উপরে একটু ঘি মাখিয়ে নিতে পারেন।
তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজে ঝটপট তৈরি করে নিয়ে যায়। এভাবে সবগুলো রুটি ভেজে নিয়েছি, সবগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। পরিবেশন করে নিয়েছি। এখন দেখিয়ে দিব যে কতটা নরম আর ফুলকো হয়েছে। কলা দিয়েও যে এত মজার নাস্তা তৈরি করা যায় আগে জানতাম না। আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না যে এত নরম তুলতুলে নাস্তা তৈরি করা যায় আর কতটা ফুলকো ফুলকো, ফুটবলের মতো বা বালিশের মতো, যেটাই বলেন না কেন। এখন একটা ছিঁড়ে দেখাবো। হাতের কাছে থাকা আটা আর পাকা কলা দিয়ে কত সুন্দর নাস্তা বা টিফিন রেসিপি, নান রুটিও বলতে পারেন, তৈরি করে নিয়েছি। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।